হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা আরেকটি নতুন হরর গেমে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খেলবো কামলা। চলো গেমটি স্টার্ট করা যাক। দেখতে পাচ্ছ তার কিন্তু বিয়ে হচ্ছে এখানে, সেখানে তাকে কি করছে বুঝতে পারলাম না। তার কিন্তু হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায়, তারপরে কিন্তু তার ভিতরে আত্মা ঢুকে, আত্মা। তারপরে সে জ্যান্ত মানুষকে খেয়ে ফেলে। তারপরে এটা কি হচ্ছে এটা জানলাম না। এটা আবার কি তান্ত্রিক? আচ্ছা তান্ত্রিক লোডিং। চলো স্টার্ট। চলো আমরা এদিকে যেতে থাকি,
Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kuru Me Deva Sarvakaryeshu Sarvada.
তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা যেতে থাকি এদিকে, এদিকে যেতে থাকি, দেখি কোন দিকে নিয়ে যায় আমাদের। আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে যাই। এখানে কি লেখা আছে? এখানে হিন্দিতে লেখা আছে, আমরা কিন্তু বুঝতে পারছি না এটা। চলো গেটটি খোলা যাক। এখানে কিছু হিন্দিতে লেখা আছে, অত কিছু দেখলাম না আমরা। আর এখানে কি? এখানে তো অন্ধকার, দেখতে পাচ্ছ আগুন জ্বলছে। এই আগুনটা আমাদের লেবাতে হবে, নাহলে কিন্তু আমরা ঢুকতে পারবো না। এখানে আগুন লেবাতে হবে আমাদের। এখানে একটা ইয়ে খুঁজতে হবে, ক্যান্টিন খুঁজতে হবে। কোথায় পাবো এখন দেখি। আমরা পেয়ে গেছি, এটা নিয়ে যাব। এখানে কিছু লেখা আছে, এসব কি? এসব থাকবে। আমাদের এখন জল আনতে হবে এখান থেকে। এই সামনের দিকে জল আছে মনে হয়, এই এখানে আছে, এটা পেতে দেবো। আমাদের কিন্তু একটা হ্যান্ডেল লাগবে, হ্যান্ডেল না হলে কিন্তু হবে না। হ্যান্ডেল কোথায় পাবো এখন? হ্যান্ডেল খুঁজতে হবে এখন আমাদের। কোথায় পাবো হ্যান্ডেলটা? কোন সাইডে পাবো? কোন সাইডে? এখানে কি পাবো? আমরা কিন্তু পেয়ে গেছি। এটা কিন্তু ওই যে দিতে হবে, এটা কিন্তু আমরা সেট করে দেবো এখানে। চলো পানিটা নিয়ে চলে যাই আমরা, এখানে দিয়ে দেই, দিয়ে দেই। আরো কিন্তু আমাদের লাগবে, এখনো তো হচ্ছে না, আরো লাগবে।
আমাদের কিন্তু এবারে কিন্তু হয়ে যাবে মনে হচ্ছে, এইটা দিলে হয়ে যাবে। হয়ে গেছে কিন্তু, আমরা ঢুকে পড়তেছি এবারে। লোডিং নিচ্ছে কামলা। চলো গেমটি এবার শুরু করা যাক। আমরা এই সাইড দিয়ে যাই, দেখি কোন সাইড নিয়ে যাই। এখানে কি করতে হবে তো বুঝতে পারছি না। এখান দিয়ে আমাদের এদিকে যেতে হবে। এখান দিয়ে আমাদের কিছু খুঁজতে হবে। সাউন্ডটা দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর। এখানে কিন্তু আমাদের কেটে মিল করতে হবে, তাকে এসব এখন বাদ দিয়ে এখন আমরা এদিকে যেতে থাকি। এখানে এদিকে যাই, বাইরের দিকে যাই। আমরা তো কিছু খুঁজে পাচ্ছি না। চলো দরজাটা খোলা যাক, এইদিকে যাওয়া যাক। এই সাইড দিয়ে যাবো নাকি কোন সাইড দিয়ে যাবো দেখতে পাচ্ছি না তো। এখানে দেখতে পাচ্ছি কিছু তো নাই, কিছু তো খুঁজেই পাওয়া যাচ্ছে না এখন। চলো এদিকে যাই থাকি আমরা। আমাদের কি খুঁজতে হবে দেখে নেই। এখানে দেখতে পাচ্ছি কি এটা, চলো এদিকে যাওয়া যাক। এখানে সেই কামলা ভূত আছে। এখানে এখানে কি আছে? এটা তো তালা মারা দেখতে পাচ্ছি। এখানে কি আছে? এখানে তো কিছু নেই। এখানে কি দেখতে পাচ্ছি? এখানে তো দেখতে পাচ্ছি আগুন জ্বলছে। গেমটা অনেক ভয়ানক, লাস্টের দিকেও অনেক কিছু হয়ে থাকে ভিতরে, খুঁজেই পাওয়া যাচ্ছে না কিছু। এখানে কি পেলাম একটা আমরা, আর কিছু তো পাওয়াই যাচ্ছে না। তো কই কই কই, এখানে কি আছে? এটা লর্ড রামায়েল সেভ মি, আমাকে সেভ থাকতে বলতেছে এখান থেকে। এখানে কিছু একটা লেখা আছে প্লেয়ার পেস, এটা আমাদের নিয়ে যেতে হবে ওই ঘরে নিয়ে, যেখানে আগুন জ্বলছিল ওই ঘরে নিয়ে যেতে হবে আমাদের। এটা নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু সে আসবে এখানে। চলো আমরা ওই ঘরে, ওই ঘরটা কোথায়? এই যে এই ঘরে আমাদের এখানে থুয়ে দিতে হবে। ওই কোন জায়গায় এখানে কিছু আছে? এখানে কিছু নেই, আমাদের কিন্তু এখানে থুয়ে দিতে হবে। এখানে থুয়ে দিতে হবে। এখানে থুয়ে দিলে ও কিন্তু কিছুক্ষণ পরে আমার পালাতে পারবো। চলো আমাদের পালাই আমরা, ও কিন্তু আসবে। দেখতে পাচ্ছ সাউন্ডও দিচ্ছে কিরকম, ও কিন্তু আসতেছে, দেখতে পাচ্ছ। তুমি দেখতে থাকো, আমরা কিন্তু পালিয়েছি ভিতরে। ও কিন্তু শব্দ শুনতে পাচ্ছ তোমরা।
ওই দেখো যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমাদের এখন বেরিয়ে যেতে হবে। ওকে এখন আছে, চলো এদিকে যাওয়া যাক। আমাদের এদিকে যাওয়া যাক। এখানে তো কি লেখা আছে, সব বাদ দিয়ে আমাদের খোঁজা শুরু করতে হবে। এখন জিনিস খুঁজতে হবে, তো কিছুই তো পাচ্ছি না। আমাদের জিনিস খুঁজতে হবে, কোথায় পাবো? কলমা, আমাদের জিনিস পেতে হবে তলে। ও কিন্তু আসতেছে নাকি? আমরা বেরিয়ে পড়ি আবার। চলো চলো, এখানে কিছু কি আছে? ও কিন্তু আসার শব্দ আসতেছে, একটা আসার শব্দ আসতেছে, কিন্তু ও আসতেছে না। চলো বেরোনো যাওয়া যাক। চলো বেরিয়ে পড়ি আমরা। চলো বাইরের দিকে যাওয়া যাক। চলো এদিকে কিছু কি আছে? দেখা যাচ্ছে কিছু? কিছু তো নেই। এখানে কি আছে? এখানে তো টয়লেট দেখতে পাচ্ছি। টয়লেট তো ওরে ভাই, টয়লেট কি টয়লেট? এখানে কিছু কি আছে? এখানে তো কিছুই নেই। আর কিছু নেই, আর কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না তো। এখান দিয়ে যাওয়া যাক। ভাই ভয় করতেছে। এখানে কিছু আছে? সাউন্ডটাও তো শুনতে পাচ্ছ। আমার দিকে যেয়ে থাকি। গেমটা কিন্তু অনেক ভয়ানক হতে যাচ্ছে। গেমের সাউন্ডটা তো অনেক ভয়ানক, আমার কিন্তু ভয় লাগছে সাউন্ডটাই শুনে। দেখতে পাচ্ছ এটা কিন্তু নড়ছে, তার শব্দ দিয়ে শুনতে পাচ্ছ তোমরা। এদিকে আমাদের খুঁজতে হবে। এখানে কিছু মূর্তি আছে, এগুলো সব কি পাল্টাতে হবে, সব এক করতে হবে। এখানে সবকিছু এক করে রাখতে হবে, এই করে রাখতে হবে, তাহলে এটা খুলে যাবে আমাদের ক্যাপচার। এটা দিয়ে কোথায় নিয়ে যেতে হবে দেখি, এটার দিকে যেতে থাকি আমরা। এখানে কোনো জায়গায় এক জায়গায় লাগবে এটা। চলো নিয়ে যেতে থাকি। এদিকে আমাদের এখানে দিতে হবে, এখানে দিয়ে দিলাম, কিন্তু আবার সে কিন্তু আসতেছে। সাউন্ডটা শুনেই তো বুঝতে পারছো তোমরা। চলো আমরা এদিকে যেতে থাকি আস্তে আস্তে করে। কোথায় কোথায় যাবো আমরা এখন? আমার একটা এই যে এসে গেছে, এসে গেছে, পালাও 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 পালাও, এসে গেছে, এসে গেছে। আসতেছে না কেউ? না না আসতেছে না। চলো আবার যাওয়া যাক।
ও কি আসতেছে? মনে হচ্ছে তো আসতেছে না, ও আসতেছে না। ওই যে দেখা যাচ্ছে নাকি? না না, এখান দিয়ে যাব, এখান দিয়ে যাব। এখানে কিন্তু এই বেলটা নড়ে ওঠে সবসময়। এটা তো তালা মারা দেখতে পাচ্ছি, এটা খুলবো কিভাবে? এখানে কি এসব সব তো কোনো কাজেরই না। এখানে একটা বই দেখতে পাচ্ছি, এই বই চাবি পেয়ে গেছি আমরা। এই চাবিটা নিয়ে যেতে হবে আমাদের। কোন ঘরে নিয়ে যাবো ওরা? কোন ঘরে নেবো? কোন ঘরে, কোন ঘরে নেবো চাবিটা? ওরে ভাই সব ভয় করছে। কোথায় নিয়ে যাব? দেখি এদিকে যাওয়া যাক। কোন দরজা খুলবো এটা? এটা দিয়ে কোনটা খুলবো? দেখতে পাচ্ছি ওখানে কিন্তু আছে নাকি? ওখানে কিন্তু কালমা ভুট্টা আছে। অনেক ভয়ানক হয়ে যাচ্ছে গেমটি। আস্তে আস্তে যত দূরে যাচ্ছি তত ভয়ানক হচ্ছে। You save, you save, আমাকে সেভ থাকতে বলতেছে বারবার। ওকে আসতেছে নাকি? না না, দেখতে পাচ্ছি টয়লেট এখানে। তো এসব টয়লেট বাদ দিয়ে এখন আমরা এদিকে যেতে থাকি। আর এখানে তোমাদের চলো বাইরের দিকে যাওয়া যাক। এখানে তো অন্ধকার, অনেক অন্ধকার। এখানে কিন্তু আগুন চলছে এখনো পর্যন্ত। I am in content. এখানে কিন্তু আমাকে সেফ থাকতে হবে বিশেষ করে। ওখানে দেখতে পাচ্ছি নীলে আগুন জ্বলছে, এটা কিসের তাই না? সব বাদ দিয়ে এদিকে যায়। এখানে একটা বোতল খুঁজে পাইছি আমরা। এই বোতলটা কিসের? হোলি ওয়াটার, মানে এখানে দিতে হবে আমাদের। এখানে এটা এখানে কোনো জায়গায় গিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু আছে। আমরা দরজাটা বন্ধ করে দিয়ে দেই। এবারে কিন্তু আসবে এখন। পালাও পালাও, ভাগো ভাগো, ঢুকে পড়ি আমরা ভিতরে। ওকে দেখতে পাবা ওখানে, ওই দেখো আসতেছে, আসতেছে, ও আসতেছে, ও আসতেছে মনে হচ্ছে। আমরা লুকিয়ে থাকতে লাগে এখন পর্যন্ত, আমরা লুকিয়ে থাকতে লাগি। চলো বাইরের দিকে বেরোনো যাক এবার। চলো বেরোনো যাক, চলো বেরোনো যাক। ও কিন্তু আছে নাকি এখানে? বুঝতে পারছি না তো। আমি আবার ঢুকে পড়ি। ও ভাই, আমি আবার বেরিয়ে আসলাম। চলো বাইরের দিকে যাওয়া যাক। গেমটির সাউন্ড শুনে তো আমার ভয় করছে বিশাল একটা। চলো ওইদিকে যাই, আমরা এদিকে যাই। কিন্তু মনে হচ্ছে ওই সাইডে আসতেছে সাউন্ড, আবার আসতেছে। উমা উমা, ওরে বাবা, ও খুঁজতেছে। ও বাবা গো, কি ভয়ানক। উমা, ও দেখছে বলে আমাকে না, আমাকে দেখেনি, ও আমাকে দেখেনি। কিন্তু চলে যাচ্ছে। এবার আমাদের কিন্তু বেরোতে হবে। ও চলে যাক, চলে যাক।
আমরা বেরিয়ে পড়লাম এখন, চলো এদিকে যাওয়া যাক। ওই পিছন পিছন যাবো নাকি আমরা? আমরা এবারে বেরিয়ে আমরা এখানে কিছু কাজ করতে হবে। এখানে নিয়ে আমাদের কোথায় নিয়ে যাবো এটা? এখানে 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 কোথায় কোথায় নিয়ে যাবো? এখানে বসিয়ে দেবো নাকি? না এখানে বসিয়ে দেবো না, এটা এখানে হবে না। আরেকটা লাগবে, এরকম আরেকটা জিনিস আছে কোথায়, এটা খুঁজতে হবে আমাদের। ভাই ভয় করছে। এখানে বসে হবে। ও এখানে বসে দিলাম, ওই দরজাটা খুলে গেছে এখান থেকে। এখানে অন্ধকার, কিছু বুঝতে পারছি না এখানে কি আছে। এখানে অন্ধকার, গেমটি কিন্তু অন্ধকারে ভরা। এখানে কি খুঁজবো বুঝতে পারছি না তো। এখান দিয়ে একটা সুড়ঙ্গ আছে, এসব বাদ দিয়ে আমরা এদিকে যেতে থাকি। এখান দিয়ে যাব নাকি? অন্ধকারেই তো দেখাই যাচ্ছে না আর। এখানে কি রক্ত নাকি এগুলো? আর এখানে দেখি না এগুলো কি কালমা? ওই ও ভাই সব, এখানে কিন্তু রক্ত রক্ত হয়ে আছে। এখানে কি তা বুঝতে পারলাম না আমরা। এখানে কি বলতে যাচ্ছে এখান দিয়ে? 1133, এখানে কি একটা বলতেছিল। চলো এটা মনে রাখতে হবে আমাদের। কি জানি বলছিল, এটাকে মনে রাখি আমরা। আমাদের ধারে কিন্তু আছে। চলো আমরা উপরের দিকে যাই। কোন দিকে যাব, কোন দিকে যাব? এদিকে যেতে থাকে, এদিকে যেতে থাকে। কই কই শব্দটাই তো শুনে তো ভয় করছে রে ভাই। গেমটি কিন্তু অনেক বড় হয়ে যাবে, তাও কিন্তু কিছু করার নেই। গেমটি তো পূরণ করতে হবে আমার, সম্পূর্ণ করতে হবে। চলো এদিকে যাওয়া যাক। এখানে কি আছে? এখানে আর কিছু কি আছে? এখানে তো নেই কিছু নেওয়ার মতো। আমরা একটা মূর্তি খুঁজতে হবে এখন, মূর্তি খুঁজতে হবে। মূর্তিটা কোথায় পাবো? এখানে কিছু আছে, মূর্তি খুঁজতে হবে। এখানে দেখি একটা ফ্যান ঘুরছে, এখানে তো কিছু পাওয়া যাচ্ছে না। এখানে কিছু আছে, কিছু নেই। ও কিন্তু আসতেছে মনে হচ্ছে, আমরা দেখে বললাম ও কিন্তু আসতেছে। দৌড় মারবো নাকি? আমি তো ভয় পাইছি যেন। ওরে বাবা, এদিকে যেতে থাকি আমরা, এদিকে যেতে থাকি আমরা।
এদিকে যাবো আমরা। এখানে আমরা পিনটা কিভাবে বসতেছি না তো, পিনটা কি, পিনটা কি দেবো আমরা? 5 1 2 3 5 3 3। আমরা কিন্তু পেয়ে গেছি এখানে পেয়ার বুক। এখানে কিন্তু আমাদের এটা কিন্তু অনেক লাগবে, এখানে এটা নিয়ে যেতে হবে আমাদের ওই ঘরে, ওই ঘরে নাকি দেখি তো, ওই ঘরে নিয়ে যেতে হবে মনে হচ্ছে, ওই ঘরে নিয়ে যেতে হবে। সে ঘর থেকে খুঁজে পাচ্ছি না আমরা। এখানে টিভিতে কিন্তু এখানে ইয়ে হচ্ছে, এখানে আমাদের যেতে হবে, মনে সাহস আনতে হবে, মনে সাহস আনতে হবে। চলো চলো এদিকে চলো, কমলা কমলা, আরে বাবা এই বন্ধ হয়ে যাচ্ছে কেন? আমার তো ভয় করছে, এখান থেকে আমি পালাই। ভাই ভাই ভাই, সামনে কি কিছু আছে? খুলবো খুলবো খুলবো, খুলে ফেলি আমরা, কিন্তু এখানে কিছু নেই। চলো চলো এদিকে যেতে থাকে। এইখানে অন্ধকার, কিছু দেখাই যাচ্ছে না। চলো এদিকে যেতে থাকে। এখানে আমরা এখানে দিতে হবে বইটা, এখানে ছুঁয়ে দেবো, ছুঁয়ে দেবো হয়ে গেছে। ভাগো ভাগো ভাই, ভাগো ভাগো, ও কিন্তু এবার আসবে আমাদের ধারে। ভাগো ভাগো, ও ভাগো, কিন্তু আসতেছে মনে হচ্ছে, আমার পেছনে লেগে আছে নাকি। ওরে ভাই ভাই ভাই, গেমটা কমপ্লিট করতে হবে, যেভাবে তোমাদের গেমটি কমপ্লিট করতে হবে। এখানে কি পাইছি আমরা? আমাদের একটা মূর্তি খুঁজতে হবে, মূর্তিটা কি পাচ্ছি না তো, মূর্তি তো পাচ্ছি না। মূর্তির বদলে আমরা অনেক কিছু পেয়ে গেছি, কিন্তু মূর্তিটাই পাচ্ছি না। গণেশের মূর্তি আছে, এখান দিয়ে আমরা যাবো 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 যাবো, যেতে থাকি আমরা। গেমটির সাউন্ড শুনে তো আমার ভয় করছে অনেক। এদিকে যেতে থাকি, এখানে কিছু নেই তো। এখানে এখানে টিভিতে দেখতে পাচ্ছ, টিভি খালি বন্ধ হচ্ছে আর লেপটেছে করছে, বাদ দিয়ে এখন আমাদের খুলতে হবে জিনিসপত্র, এখনো সময় নেই হাতে বেশি। আর এটা কিন্তু একটা পিসি গেম, এটা কিন্তু খেলতে গেলে মোবাইলে হবে না, এটা কিন্তু একটা পিসি লাগবে গেম খেলার জন্য। আমরা কিন্তু মূর্তিটা পেয়ে গেছি, এই মূর্তিটা না মূর্তি না, এটা হচ্ছে ইয়ে এক ধরনের, এখানে কি বলছে, I was thinking of old. এখানে কথা সে বাদ দিয়ে এখন এদিকে যেতে থাকি আমরা।
খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আর তোলার এটা কি দেওয়ার সময় দেখতে পাচ্ছি বেড়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, আবার দেওয়ার সময় দেখতে পাচ্ছি কমে যাচ্ছে, আবার কিন্তু চলে গেছে। ভাই বন্ধ হয়ে গেল কেন? ভয় পাইছি তো বলো। এখানে তো কিছুই নেই, দেখতে পাচ্ছ লাইট একবার অফ হচ্ছে, একবার কিন্তু ইয়ে হচ্ছে। আমরা কিন্তু একটা চাবি পেয়ে গেছি, এই চাবিটা কোথায় লাগবে বুঝতে পারছি না। তোমরা দেখতে পাচ্ছ টান টান আমার চাবি কিন্তু খুলে ফেলেছি। এই ঘরটা থেকে আমাদের এখানে কি আছে, এখানে ওকে দিয়ে দিলাম। আমার এখানে কি দেখতে পাচ্ছি ধোঁয়া উঠতেছে। আমরা এদিকে যেয়ে থাকি, এখানে কিছু একটা পেলাম। এখানে দেখতে পাচ্ছি টয়লেটে বারবার আসতেছি রে ভাই। দেখতে পাচ্ছি ধোঁয়া উঠতেছে যে কাঠ, এটা আমাদের কি করতে হবে, এটা কোথায় নিয়ে যেতে হবে আমাদের? ধোঁয়া উঠতেছে দেখতে পাচ্ছ তোমরা। আমরা এদিকে যেয়ে থাকি আস্তে আস্তে করে। কই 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 আর কই, দেখতে পাচ্ছ লাল হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে ও জায়গায় থাকতেছে কিন্তু আমার সেটা লাল হয়ে যাচ্ছে। ও কিন্তু আমার ধারে কাছে আছে দেখতে পাচ্ছ, কিন্তু আমরা ছেড়ে এসেছি। ও ও কালমা পেট যেটা আমাদের আসতেছে সেই কিন্তু এ যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। আর এই নেই সেই চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ সামনে আছে, আমরা এই দিক দিয়ে যাবো, ওর পিছন দিক দিয়ে যাবো আমরা। ও সামনে দিয়ে দিক যাবে, আমি পিছন দিক দিয়ে যাবো। এখানে তো কিছু নেই। এখানে আমাদের কি করতে হবে, কি করতে হবে? ওরে ভাই, এখান দিয়ে যাবো আমরা, কোথায় যাব, এটা নিয়ে কোথায় যেতে হবে বুঝতে পারছি না তো। এখানে তো কোনো কাজেরই না। তাহলে এদিকে যেতে থাকি আমরা। কোথায় লাগাবো এটা, কোথায় লাগাবো? এবার কিন্তু আস্তে আস্তে খুব ভয়ানক হচ্ছে গেমটি। ভাই ভাই কোথায় কি করবো? আমাকে দেখতে পাচ্ছ হাতটা কত কাঁপছে, দেখতে পাচ্ছ হাতে এরম করতেছে খালি। ভাই আমাদের কি করতে হবে, হাত খালি নড়তেছে। ভাই আগুন ধরে উঠছে কেন রে? ওরে ভাই হাতে কিন্তু আগুন ধরে উঠছে আস্তে আস্তে আস্তে। এখন আমাদের নেমে গেছে আবার, আমরা কিন্তু আবার আবার জ্বলে উঠতেছে। আবার লেপ লিপ, আরে জ্বলে উঠতেছে কেন বারবার বুঝতে পারছি না তো। আমরা কিন্তু ফেলে দিয়েছি এবার, নাকি শুকিয়ে গেল? এই যে এই যে, হ্যাঁ কি করলাম এটা? ও এখানে কিন্তু আমরা একটা ইয়ে পেয়ে গেছি, কলসি জাতীয় কিছু পেয়ে গেছি। এখানে কিন্তু আমাদের এটা বসাতে হবে। কোথায় বসাবো? ফাঁকা জায়গা কোনটা, এইটাই বসে দিতে হবে আমাদের। এখান দিয়ে বাগো ভাই, বাগো বাগোই ভাই, হয়ে গেল কেন রে? বাগো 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 রে, ঢুকে পড়ি আমরা। দেখতে পাচ্ছ আমার কিন্তু ডিসপ্লে কিন্তু সাদা হয়ে গেছে। গেম কিন্তু অনেক শেষের দিকে, গেমটি আর বেশি সময় নেই গেম কমপ্লিট করার জন্য।
এদিকে যে আমরা বসে থাকি এখানে, ওই কিন্তু দেখা যাচ্ছে আমার সামনে কিন্তু আছে সে। আর গেমটা কিন্তু অনেক ভয়ানক হতে যাচ্ছে। এবার আমরা কিন্তু বাইরে বেরিয়ে পড়লাম। এবার এখানে কিছু আছে নাকি? আবার ভয় করতেছে এবার। তো এখানে মূর্তিটা নিয়ে আমাদের কিন্তু ওই ঘরে যেতে হবে, একটা ঘরে আছে, সেই ঘরে নিয়ে যেতে হবে যেখানে আমরা প্রথমে গিয়েছিলাম, ওখানে যেতে হবে আমাদের। ও কিন্তু আমার ধারেই আছে মনে হচ্ছে। আমাদের কিন্তু দাঁড়িয়ে যেতে হবে। কোন ঘরে যাবো এটা বুঝতে পারছি না। কই সে ঘরটা কই? ঘরটাই তো খুঁজে পাচ্ছি না আমরা। ভাই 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 তাড়াতাড়ি খুঁজে বের করি, তাড়াতাড়ি। সে ঘরটা কোথায়? এই ঘর পেয়ে গেছি নাকি? এই না না না, তো অন্ধকারের জন্য বুঝতেই পারছি না কোন জায়গায়। প্রথমে আমরা গেছিলাম কিন্তু পেয়ে গেছি এবার নাকি? হ্যাঁ পেয়ে গেছি, এই জায়গাটাই। এখানে আমরা বসিয়ে দেবো। ও এবারে লাল হয়ে গেছে। এবারে আমরা কিন্তু এবারে কোথায় যাব? আর কিছু কি আছে এখানে? কিছু তো নেই। আবার কিন্তু হয়ে গেছে। আর সাদা হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না তো।
Burung
এদিকে যাই থাকি আমরা। এই আমার পিছনে লেগে গেছে, আমার পিছনে লেগে গেছে আমার বাইকে। চলো এদিকে যাওয়া যায়। ওটা বাবা, এই পিছন দিক দিয়ে আসতেছে। বাগো বাগো, ওই বাগো, দরজাটা বন্ধ করে দিই আমরা। ও কিন্তু আসতেছে, আমি পালাই ভাই। আমার পিছন দিয়ে যাই যাই যাই। ওরে বাবা রে, পালা পালা পালা। আমরা কিন্তু আবার যাবো। ওরে বাবা, এই যা চলে যা। চলে, ওরে আবার আসতেছে। ওটা মনে হচ্ছে সে পাংখার মতো উড়ে যাচ্ছে। ভাই ভাই পাইছে অনেক। ও সই, ওই তোরে বাবা, ওর সাথে একটু মজা করতেছে, একটু সেই লাগছে ওর সাথে। ও কিন্তু চলে গেছে নাকি? চলে গেছে। সাউন্ডটা শুনলেই তো ভয় করছে। এই ভাই আবার সাদা হয়ে গেছে কেন? সাদা হয়ে গেছে কেন? ও কিন্তু আমার পিছনেই মনে হচ্ছে এসে গেছে। আবার আসতেছে নাকি? চলো আমরা এইদিকে যাই। আমরা কিন্তু স্কিপ করে দিয়ে আরেকটা জায়গায় এসে গেছি। এখানে আমাদের একটা জিনিস খুঁজতে হবে। এখানে কি একটা খুঁজতে বলতেছে আমাদের। সেটা তো পাচ্ছি না। এটা কি লাগবে? এখানে এটা লাগবে আমাদের। এটা কিন্তু ওখানে নিয়ে যেতে হবে আমাদের, এটা নিয়ে যেতে হবে। এখানে এখানে কই কই সাউন্ডটা আমার ভয় করছে। এখানে হেডফোন আছে। এখানে কিন্তু এই যে দুলতেছে তো শব্দটা কত ভয়ানক, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ না, সরি শুনতে পাচ্ছ। আমাদের কিন্তু ওই ঘরে নিয়ে যেতে হবে, যে ঘরে আমরা ছিলাম ওই ঘরটায় নিয়ে যেতে হবে।
চলো এদিকে যেতে থাকি না, কোন দিকে যাবো? আমার কিন্তু পিছনে আছে নাকি? লাল হয়ে যাচ্ছে, মানে আমার পিছনে আছে ও। আমাদের কিন্তু ওই ঘরটাই খুঁজে পাচ্ছি না, বারবার ভুলে যাচ্ছি শুধু এই ঘরটাই। এই যে আমরা সেই ঘরটি কিন্তু এসে গেছি, এখানে কিন্তু বসে দিতে হবে, এটা তা বসে দিতে হবে। কোথায় যাব? আর ভিডিওটি সাবস্ক্রাইব করে, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গেমটি কিন্তু শেষের দিকে আছে এখানে। আর আমাদের একটা কিছুটা খুঁজতে হবে নাকি? এখান দিয়ে আমাদের এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। ওই দেখতে পাচ্ছ কতটা ভয়ানক লাগছে। আমরা কিন্তু বাইরে এসে গেছি নাকি? না, এটা কিন্তু সবুজ হয়ে গেছে। সে কিন্তু এবারে কিন্তু তার এখন তার কিন্তু এবারে দমন করে ফেলছি আমি। সে কিন্তু দেখতে পাগল হয়ে গেছে। ও ভাই, ওরে ও বাবা, তার কিন্তু মাথাটা খারাপ হয়ে গেছে। ও বাবা, কি হচ্ছে এগুলো? সে কিন্তু শুয়ে পড়ছে এখানে, সে কিন্তু শুয়ে পড়ছে। তার কিন্তু এখানেই শেষ। সে গেমটি আজকে গেমটি এই পর্যন্তই। আপনাদের দেখা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। বাই।